আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি চলে আসলাম বরাবরের মতো আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে, যেখান থেকে কিনা আপনারা শুধুই সেগুনের পাল্লাগুলো রিসিভ করতে পারবেন গুণগত মানসম্পন্ন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো আবারও চলে আসলাম ঈদের পরে, তো কতগুলো পাল্লা ডেলিভারি যাচ্ছে আজকে?
জি, 6টা মেন গেট।
6টা মেন গেট।
জি, এটা ডেলিভারি দিব হলো বসুন্ধরা, বারিধারা বসুন্ধরা, হ্যাঁ ওইখানে।
কোথায় ডেলিভারি দিচ্ছেন ভাই? বসুন্ধরা আবাসিকে। আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার পাশেই দেখতে পাচ্ছি দরজাগুলো, এগুলো কি ভাই এ গ্রেড, বি গ্রেড না সি গ্রেডের?
এগুলা বি গ্রেডের, ওনার হলো 6টা মেন গেট, আর চৌকাট দিয়েছিলাম 11 2.5 6টা, উনি বাইরে থাকে, সম্ভবত জর্ডানে মনে হয় থাকে না, কোন দেশে থাকে যাই হোক।
আচ্ছা আচ্ছা, প্রবাসী উনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্ক ভদ্রলোক বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি আপনাদের সুবিধার্থে একটি কথা বলে রাখি, আতিয়ার ভাই কিন্তু এখানে তিনটি গ্রেডের পাল্লা বানিয়ে থাকে, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড।
জি
তো আমরা যে পাল্লাগুলো দেখতে পাচ্ছি এগুলো কি বি গ্রেডের না?
জি, বি গ্রেড আমাদের লেখা আছে, প্রত্যেকটা পাল্লাই গায়ে লেখা আছে।
বুঝতে পারছি। আমি দরজার ফিনিশিংগুলো আপনাদের একটু দেখাই দিই। দেখেন কোনা কাটা মাথা, খুব সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে, 2D design বলে এটাকে। তো এগুলো কত করে পড়ছে ভাই বি গ্রেডের পাল্লাগুলো?
এগুলো হলো আমাদের 19,000 টাকা চোখ এই পাল্লা।
পাল্লা বার্নিশ সহ না?
হ্যাঁ, এখন যে অবস্থায় আছে।
এখন যে অবস্থা আছে একদম কমপ্লিট অবস্থায় মাত্র 19,000 করে আপনারা বি গ্রেডের পাল্লাগুলো সংগ্রহ করতে পারবেন।
জি, 19,000 টাকা। জি,
আর এই যে এই পাল্লাগুলো আমরা একটু দেখাই দিই, সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ সবই একই, 6টা মেন গেট তো, একটু আস্তে আস্তে দেখান, অসুবিধা নেই।
এই যে দেখেন ফাইবারগুলো একটু দেখেন দর্শক বন্ধুরা, আপনারা একটু জাস্ট নোটিস করেন যে ভি গ্রেডের পাল্লা তাও কিন্তু ফাইবারগুলো একদম জল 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 করতেছে।
ফাইবারগুলো দেখায়েন।
হ্যাঁ,
এগুলো তো পল আছে সীমিত, 10%ও নাই, কম আছে, কম আছে।
10%ও নাই হাতে করা।
এগুলো বড় গাছের মাল,
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন সারগুলো একটু দেখেন, কত বাঘের চামড়ার মতো লাগতেছে, খুব চমৎকার ফিনিশিং আসছে দরজাগুলো।
দেখছেন? হ্যাঁ,
আর ভাই আপনার কাছে এ গ্রেড এবং সি গ্রেডের পাল্লাগুলো জানি কত করে?
আমাদের এ গ্রেডের পাল্লাটা 24,000, বি গ্রেডেরটা 19,000, সি গ্রেডেরটা 16,000। এটা আমাদের ওই ডিজাইন নিয়ে কোনো দাম কম বেশি হবে না, আপনার যে ডিজাইনই দেন আমরা ওই টাকার ভিতরে করে দেবো।
সেম টাকার মধ্যে করে দিতে পারবো।
হ্যাঁ, বার্নিশ সহ আর কি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে এখানেও আমরা একটা পাল্লা দেখতে পাচ্ছি, এটাও চলে যাবে ডেলিভারি।
হ্যাঁ, এটাও জি, এই পাশে আর একটা আছে, এই পাশে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই পাশেও একটা আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি, আর ওই যে ওইগুলো পেলেন বেডরুমের দরজা, ওইটা এ গ্রেডের।
এ গ্রেডের না? এটা কি রেডি হচ্ছে?
জি জি, কাজ চলতেছে, পুটিং কাটছে, কাজ চলতেছে।
কাজ চলতেছে।
এই যে এ গ্রেড লেখা আছে, এই যে দেখেন এ গ্রেড লেখা আছে, বি লেখা আছে, প্রত্যেকটা পাল্লা আমাদের লেখা।
একদম ফুল সার। এই যে দেখেন লেখাই আছে। এই যে আমি একটু এখানে লেখা দেখাই দিই, যে দেখেন এখানে এই যে বি গ্রেড।
হ্যাঁ, ওই যে নিচে।
হ্যাঁ, আর ভাই এগুলো কি গামারি কাঠের পাল্লা নাকি?
হ্যাঁ, গামারির এই লটটা, এগুলো আমাদের সবসময় এরকম আমি রাখি, মানে 5টা, হ্যাঁ বেশি আবার এখানে রাখি এরকম আর কি।
মানে স্টক থাকে আর কি কিছু পাল্লা। বুঝতে পারছি।
এই সেগুনের লট আছে একটা, আমাদের সব মালের গায়ে লেখা আছে।
এই যে দেখেন এখানে হচ্ছে সেগুনের লট, এখানে হ্যাঁ লেখা আছে। তো দর্শক আপনাদের সুবিধার্থে আমি একটি কথাই বলতে পারি, সেটা হচ্ছে যে আপনারা আস্থার সুবিধা এখান থেকে পাল্লাগুলো ক্রয় করতে পারেন। আতিয়ার ভাই কিন্তু খুবই ভালো একজন ব্যবসায়ী, আর তিনি কিন্তু নয়সে করতে পছন্দ করে না। তো আতিয়ার ভাই, আমরা ভিডিওর শেষ পর্যায়ে আপনার কাছে কিছু জানার ছিল যে আপনারা আসলে ঢাকার বাইরে মালগুলো কেমনে ডেলিভারি দিয়ে থাকেন আর আপনার ঠিকানা কেমনে আসবে?
বল, ঢাকার বাইরে আমরা কোরিয়ান সার্ভিসে দেই, আবার বেশি হইলে পিক আপে দিয়ে দেই, তো ওই খরচটা আর কি কাস্টমারের দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
যদি কোরিয়ানে দেই তাহলে পার পিস 400 টাকা, আবার কোনো কোনো যে একটু কমও নেয়, কম হইলে কম, বেশি হইলে বেশি।
কাস্টমারে বহন করতে হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর পিক আপে ধরেন যে পিক আপে বেশি 10-12টা পাল্লা হইলে কোরিয়ানে নিলে ধরেন 4000 টাকা, এই জায়গায় যদি আরও 500-1000 বাড়ায় পিক আপে নেওয়া যায় তাহলে আরও ভালো ভালো এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে।
আর আপনাদের এখানে আসার লোকেশনটা কি ভাই?
আমাদের এখানে হলো 40 নম্বর বাড়ি, 3 নম্বর রোড, এ ব্লক, ঢাকা উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা।
মোহাম্মদপুর, ঢাকা। আর এই বড় ভাইকে যে চৌকাঠগুলো দিচ্ছেন, চৌকাঠগুলো কত করে রাখতেছেন তার কাছ থেকে?
আমাদের সেগুনের চৌকাঠ হলো একটা আছে 25,000, একটা আছে 22,000, 11 আড়াই যেগুলো এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
একটা আছে 22,000, একটা আছে 25,000। হ্যাঁ জি।
25,000। তো দর্শক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে। তো সর্বশেষ আপনাদের কাছে আমি আর একটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আতিয়ার ভাইয়ের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আতিয়ার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।